হলো পুনা চন্দ্রমল্লিকা, ঠিক আছে? গাছে ফুল দেখুন, কতগুলো কুড়ি দেখুন। এই ধরনের চারা নিতে গেলে মাত্র 30 টাকা করে পেয়ে যাবেন। দেখুন, এখন আমি গোলাপের বাগানে বসে আছি, ঠিক আছে? এবং একটা গাছে দেখুন কতগুলো গোলাপ হয়ে আছে, চারটে পাঁচটা গোলাপ ফুটে আছে এবং কুড়ি টুড়ি সব আছে আমাদের এখানে। তো আমাদের স্টকটা দাদাকে বলবো দেখিয়ে দিতে গোলাপের। হ্যাঁ, আমাদের এখানে গোলাপের চারা শুরু হচ্ছে 40 টাকার থেকে।
চারা শুরু হচ্ছে কত থেকে? 40 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 40 টাকার থেকে গোলাপের চারা শুরু আছে। এখন টপ সহ নিতে গেলে 250 টাকা দাম আছে, একদম রেডি করা।
রেডি করা, একদম রেডি করা।
দেখুন সিন্ডারের গাছ দেখুন, দেখুন না এতে কিছু করতে হবে না, সিন্ডারের গাছ আছে, ঠিক আছে?
এটা না?
টপ সহ আপনার 250 টাকা। আমাদের 1-1.5 বছর তো দেখতেই হবে না, না গাছের দিকে তাকাতে হবে না।
গাছ
যদি চাই যে আমার একটা গোলাপ গাছে প্রচুর ফুল দরকার, তাদের জন্য এই চায়না গোলাপ, যেটাকে ফেমবয় বলা হয়, ঠিক আছে?
আচ্ছা, এই তো প্রচুর
স্টকও আছে। এবার একটা একটা গোলাপে আপনার 20টা 25টা 30টা করে এরকম ফুল ফুটে থাকবে। এগুলোর দাম আছে 70 টাকা, 80 টাকা, হ্যাঁ, এবং 60 টাকার গোলাপও আছে। পিটুনিয়া, এবং কত বড় একটা গামলায় দিয়ে দেওয়া আছে ফুলটা দেখুন। তো আপনারা চাইলে এরকম পিটুনিয়া ফুল আপনার বাড়িতেও আপনারা করতে পারবেন, ঠিক আছে? রেডি গাছ চাইলে রেডি গাছও নিতে পারেন, এবং চাইলে আমাদের এখান থেকে আপনারা বাড়ির চারা নিয়ে গিয়ে বাড়ি করতে পারেন, ঠিক আছে?
চারা
এই ধরনের টপ সহ যদি পিটুনিয়া আপনারা নিতে যান মাত্র 60 টাকায় পেয়ে যাবেন।
চারা
আর চারা নিতে গেলে এরকম চারা নিলে এগুলো আপনারা 30 টাকায় পেয়ে যাবেন। সিলোসিয়া দেখুন, কত সুন্দর সুন্দর গাছ দেখুন, আর কত মোটা মোটা, ঠিক আছে? তো এরকম ধরনের সিলোসিয়া আপনারা 20 টাকার থেকে পেয়ে যাবেন আমাদের এখানে।
20 টাকা থেকে, টাকা থেকে।
হ্যাঁ, 20 টাকার থেকে আমাদের এখানে সিলোসিয়া চারা পেয়ে যাবেন, 30 টাকা 40 টাকা পর্যন্ত। যেমন গাছ নেবেন তেমন দাম আছে আমাদের এখানে। গাঁদা গাছ দেখুন, এটা কিন্তু গাঁদা, দেশি গাঁদা না, এটা ইনকা, এটা হলো হাইব্রিড ইনকা। এবং গাছগুলো কেমন মোটা মোটা গাছ দেখুন, ঠিক আছে? তো এইরকম ইনকা আপনারা নিতে চাইলে 12 টাকা থেকে 15 টাকার মধ্যে আমাদের এখানে ইনকার চারা পেয়ে যাবেন আপনারা। তো শীত মানে স্ট্রবেরি, ঠিক আছে? দেখুন এত সুন্দর সুন্দর স্ট্রবেরি আমাদের এখানে পেয়ে যাবেন। এগুলো হলো পুনা সেন্সেশন ভ্যারাইটি, ঠিক আছে? অনেকে আপনাদের দেশি স্ট্রবেরি দিয়ে আপনাকে 30 টাকা 40 টাকা দাম নিয়ে নেবে, তাতে ফল হবে না, ঠিক আছে? এগুলো হলো সেন্সেশন ভ্যারাইটি, পুনার চারা এগুলো, হ্যাঁ, টিস্যু কালচারের। এর দাম আছে আমাদের এখানে 40 টাকাতে শুরু আছে, 50 টাকা 60 টাকা পর্যন্ত পেয়ে যাবে। হ্যাঁ, এই একটা গাছ আছে দেখুন, ফুল মালভা, একটা ইউনিক ফুল। হ্যাঁ, এখনো ফুলটা আসেনি, সপ্তাহখানেকের মধ্যে ফুল চলে আসবে। হ্যাঁ, এরকম ধরনের গাছ আপনারা 20 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, যেগুলো নয়নতারাও বলে অনেকে, হ্যাঁ, নয়নতারা যে আমাদের এখানে 20 টাকাতে শুরু, হ্যাঁ, 20 টাকার থেকে নয়নতারা ফুল হবে না, এগুলো 12 মাস হয়, ঠিক আছে? কত সুন্দর স্টক দেখুন, আর কত পরিমাণে কুড়ি আসছে দেখুন। তো এরকম স্টক আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আপনারা তাড়াতাড়ি গ্রীন সিটি নার্সারী আপনারা ভিজিট করুন। আমার ঠিকানাটা হলো, আপনি যদি মাটিয়া বেড়াচেপা হয়ে আসেন তাহলে আপনাকে গোপালপুর মোড় বন্ধন ব্যাংকের সামনে আপনাকে আসতে হবে।
আর বসিরহাট খোলাপোতা থেকে আসলে খোলাপোতা পার হয়ে গোপালপুর মোড় বন্ধন ব্যাংকের সামনে আপনাকে আসতে হবে। দারুণ ফুল দেখুন, এত সুন্দর টবে। হ্যাঁ, আপনারা ক্যালেন্ডুলা নিতে চাইলে আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আবার আমাদের এখান থেকে ক্যালেন্ডুলা শুরু আছে মাত্র 30 টাকার থেকে। ফুটে আছে দেখুন ক্যালেন্ডুলা, ঠিক আছে। তো আমাদের এখানে এত সুন্দর সুন্দর ক্যালেন্ডুলা আপনারা মাত্র 25 টাকা 30 টাকার থেকে আপনারা শুরু আছে, ঠিক আছে। চারা দেখুন সব কুড়ি চলে এসছে।
দেখলে মনে হয় প্রথম ভাবছে যে পালং শাক নাকি?
হ্যাঁ, দেখলে মনে হয় পালং শাক, ঠিক আছে। তো এত সুন্দর ক্যালেন্ডুলা আপনারা মাত্র 25 টাকা 30 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। চন্দ্রমল্লিকা দেখুন, আমাদের এখানে কুড়ি সহ, কোনো গাছ কুড়ি বিনা পাবেন না, ঠিক আছে। কুড়ি সহ এরকম ফোটা ফুল আপনারা এত সুন্দর সুন্দর গাছ মাত্র 30 টাকায় পেয়ে যাবেন। দেখুন প্রত্যেক গাছটা দেখুন কুড়ি আছে, ঠিক আছে। এত সুন্দর গাছ আপনারা 30 টাকার থেকে পেয়ে যাবেন। একটা গাছ দেখাচ্ছি দেখুন, একটা চন্দ্রমল্লিকায় কতগুলো কুড়ি থাকে দেখুন, 100 উপরে কুড়ি আছে দেখুন। হ্যাঁ, সব রকম চন্দ্রমল্লিকা ভ্যারাইটি পেয়ে যাবেন এবং ছোট থেকে বড় সব ধরনের দামের আপনারা গাছ 30 টাকায়। এবং দেখুন কতটা করে কুড়ি আছে দেখুন গাছে, একটা একটা গাছে 20টা করে কুড়ি আছে। এত সুন্দর চারা নিতে গেলে আমাদের এখানে 20 টাকা 30 টাকা এবং 60 টাকায় আপনারা পিটুনিয়া পেয়ে যাবেন।
20 টাকা পিটুনিয়া,
20 টাকায় পিটুনিয়া পেয়ে যাবেন এবং এত সুন্দর সুন্দর গাছ পেয়ে যাবেন। দেখুন গাছগুলো দেখুন, হ্যাঁ, এবারে দেখুন কত সুন্দর সুন্দর গাছ দেখুন। এইরকম থেকে আপনারা এত সুন্দর সুন্দর গাছ পেয়ে যাবেন প্যাকেটে। কত কোয়ান্টিটি দেখি নিন একটু পিটুনিয়ার। আর প্রত্যেক গাছের কিন্তু কুড়ি আছে, ঠিক আছে। আপনারা যত তাড়াতাড়ি পারেন তাড়াতাড়ি চলে আসুন।